চা শব্দটি আমাদের সবার কাছে, বিশেষত বাঙালিদের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। সেটা সকালের বেড টি হোক বা সন্ধ্যার আড্ডায়, সেটা লাল চা হোক বা দুধ চা, না হলে যেন অসম্পূর্ণই থেকে যায়। আজ আমি আপনাদের কাছে একটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের খুবই টেস্টি এবং স্মেলযুক্ত চা করে দেখাবো।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজ আজকে একটা খুব সাধারণ একটা রান্না আমি দেখাবো, সেটা হচ্ছে চকলেট টি। এটা খুবই ইজি বানানো, খুবই টেস্টি হয় খেতে। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে চায়ের জলটা বসিয়ে দেব। চায়ের জলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চায়ের জলটা প্রায় ফুটে এসছে, এখন আমি দিয়ে দেব চা পাতা। আমরা তো সকলেই চাটা খাই, লিকার চা, দুধ চা, কিন্তু এইভাবেও একটা খুব চা বানিয়ে খাওয়া যায়। চাটা খুবই টেস্টি হয় খেতে, খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি চা পাতা। এটা তো সাধারণ চায়ের মতনই আমি চিনি দিলাম, চা পাতা দিলাম। এখন চায়ের টেস্টটা আসবে, আমি দিয়ে দিচ্ছি একটা ক্যাডবেরির টুকরো। এটাতেই চায়ের টেস্টটা তিন গুণ বেড়ে যায়। ক্যাডবেরিটা দিয়ে ক্যাডবেরিটা গলা অবধি ভালো মতো করে ফুটাতে হবে, ক্যাডবেরিটা গলে যাওয়া অবধি। এতে কালারটাও খুব সুন্দর আসে। এটার ক্যাডবেরিটার মধ্যে তো দুধ থাকেই, আর এতে কালারটাও সুন্দর আসে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব আমুল তাজার দুধ। আমি তো আমুল তাজার দুধটা দিচ্ছি, আপনারা চাইলে আমুল গোল্ডের দুধটাও দিতে পারেন, গরুর দুধও দিতে পারেন। এখন দেখুন চায়ের কালারটা কি সুন্দর এসছে। এখন আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো চাটা। আপনারা এভাবে একবার হলেও রিকোয়েস্ট রইল এভাবে বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার চাটা হয়ে গেছে, এখন আমি চাটা ছেঁকে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসছে। আপনারা আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসলে পরেও এইভাবে চাটা করে দিতে পারেন, খেয়ে খেয়ে সবাই বলবে এটা খুব ভালো টেস্টি চা।